নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুবই সাধারণভাবে তৈরি আলু দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপি। এই কাতলা মাছের ঝোল তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে জিরে, টমেটো একটা আর কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছগুলোকে আমি ভেজে নেব। এভাবে সব মাছগুলো দিয়ে আমি সব মাছগুলোকেই ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, আবার একদম হালকা করেও আমি ভাজবো না। এইভাবে আমি সব মাছগুলোকেই ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়ার পর আলুগুলো দিয়ে আলুগুলোও আমি একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর আমি একটু হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার হাফ চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার ওই আগে থেকে বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এবার ওই মিক্সির জারটা ধুয়ে এই মশলাটার মধ্যে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষাবেন তত ভালো খেতে হবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে দেব।
দিয়ে ঝোলটা একটু আমি ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে আমি এভাবে নাড়িয়ে ঢাকা দিয়ে 5-7 মিনিট রান্না হতে দেব। 5-7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে লবণটা চেক করেছিলাম, লবণটা একটু কম ছিল, তাই আরও হাফ চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে দেখুন মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। কাতলা মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ, এটা আমি গরম গরম ভাতের সাথে সার্ভ করেছি। আপনারা এইভাবে বাড়িতে আলু দিয়ে কাতলা মাছের ঝোল তৈরি করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।